এত দুঃখ রাখি কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি কেন নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বোঝেনা নাই এত দুঃখ রাখি কোথায় রাখার জায়গা নাই রে এত দুঃখ রাখি কোথায় রাখার জায়গা না আমাদেরই কপালে দেশ বুঝি নাই ভাইরে আমাদেরই কপালে দেশ বুঝি নাই পাঁচ তো নামাজ পরে কপাল তার দা মক্কাতে যাই না মেরে আগি লাগাই হাজি সাপ তো নামাজ পড়েন কপাল তার মক্কাতে যাই না মেরে আগি লাগাই হাজি সাপ চাই দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে চাই দোকানে আমাদের কপালে শান্তি বোঝে নাই ভাইরে আমাদের কপালে শান্তি বোঝে না সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক ভাই যদি মসজিদের সভাপতি সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি ভাইরে সত্য কথা বলতে গেলে মুলবের চাকরি নাই ভাইরে হক কথা বলতে গেলে এমামের চাকরি নাই আমাদের কপালেতে শুনতে বুঝি নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বোঝে নাই এত দুঃখ রাখি কোথায় রাখার জায়গা নাই কোথায় জায়গা নাই আমাদের কালেতে শান্তে বোঝে নাই ভাইরে আমাদেরি ক পালেতে শান্তে বোঝে না সমাজে অসংগতি বলপুক গায়ের জোরে বিচার পতি ঘুষেরি কারবার সমাজে অসঙ্গতি বলবুক গায়ের জোরে বিচার বিচারপতি ঘুসেরি কারবার ভাইরে টাকার লাগি গরিব দুখী বিচার নাই পায় ভাইরে রে টাকার জন্য গরিব দুঃখী হিন্সাফ নাই পায় আমাদেরই কপালে দে শরণ দেবো নাই ভয় রে আমাদেরই কপালে দে শরণ দেবো নাই এত দুংখ রাখি কথায় রঙখার জায়গা নাই ভাই রে এত দুংখ রাগব কথায় রঙখার জায়গা নাই আমাদেরই কমপালে তে শান্তে বোঝে ছোট বড় নাই বিবাদে কোথায় মন সম্মান সমান মুরবি কে অপমান ভাই রে ছোট বড় নাই বিবাদে কোথায় মন সম্মান বাবার সমান মুরবি কে অপমান দশ বছরের ছেলে যদি সামনে বেরি খায় ভাই রে আট বছরের চেল্লে যদি সামনে বিমল খায় আমাদেরই কপালেতে শান্তি ভোজে নাই ভাই রে আমাদেরই কপালেতে শান্তি ভোজে নাই এত দুঃখ রাখি কথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখব কথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝে নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি কেন না সম্মানীয় সুযোগ্য আজকের এই চলমান জলসার সনাম ধর্ম সভাপতি মঞ্চে উপবিষ্ট এবং দূরদ্রান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনে वाली সম্মানিত মা ও বোনেরা প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে একটি মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে এই স্বল্প সময়ে কিছু কোরআন ও হাদিসের আলোচনা ও আমলের উদ্দেশ্যে যে মহান মনিব আমাদেরকে কবুল করেছেন সে আল্লাহ সুহান ও প্রশংসা শুক্রিয়া জ্ঞাপন করি বলি আলহামদুলিল্লাহ ভাই জোরে বলেন আলহামদুলিল্লাহ অতপর শান্তি বর্ষিত হোক পৃথিবীতে যত নবী আগমন করেছেন বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ আমরা সবাই বলি সাল্লাম সম্মানিত উপস্থিতি আমরা মগরীব বাদ থেকে নিয়ে বক্তাদের মুখ থেকে আলেমদের মুখ থেকে আপনারা আলোচনা শুনছিলেন আমিও এক হতভাগা আপনাদের সামনে হাজির হয়েছে আমি বিষয় কেন্দ্রিক কিছু কথা আমি আপনাদেরকে বলবো ইনশাল তবে যারা সামনে বসে আছেন ভাই আমার আলোচনা যতক্ষণ চলবে আপনারা থাকবেন তো ইনশাল্লাহ হাত তুলেন তো থাকবেন তো ইনশাল্লাহ যারা হাত তুলেননি তাদের কি হবে ভাই হ্যাঁ অনেকে হাত তুলছে না মানে আপনার গোলমাল আছে মনে হচ্ছে নাকি ভাই না উঠিয়েন না আল্লাহ রসুল আপনারা সবাই এরপরে তো আর একজন বাঘা বক্তা আছে গো আর একজন আছেন আমার একদম বাপ সমতুল্য বললেই চলে তো তিনি আছেন তা আমি বেশি ফোন আপনাদের বিরক্ত করব না আমি শুধু একটা ঘন্টা নিব আর আধা ঘন্টা কালেকশন দিয়ে আমরা আমরা ওনাকে দিয়ে দেব ভাই সাউন্ডটা বুঝতে পার আপনার মনিটরের সাউন্ডটা বাড়ান ইকো দিবেন না সাউন্ড বাড়ান আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে সুরা হাজ এবং সুরা জুমার আর এক ঘন্টা হাদিসে নবাবি পাঠ করেছি এই আয়াত হাদিসকে সামনে রেখে আজকের আলোচ্য বিষয় পৃথিবী কিভাবে ধ্বংস হবে এই যে আমরা পৃথিবীটা দেখতে পাচ্ছি পৃথিবীর উপরে আমরা জমিনের উপরে বাস করছি এই পৃথিবী একদিন স্তব্ধ হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে সেই দৃশ্য বিবিসি এই অবস্থাটা কেমন হবে আপনি একবার ভেবেছেন আমরা মতের আলোচনা শুনেছি আমরা আখের আখের আলোচনা শুনেছি কিন্তু ভাই মিডিল একটা দিনে শুয়ে গেছে আমরা চলে যাব কিন্তু পৃথিবী একদিন ধ্বংস হবে কিভাবে ধ্বংস হবে এই দৃশ্যগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটা একটা করে বর্ণনা দিয়েছেন মনে হবে আপনি যখন এই আয়াতগুলো গুলো পড়বেন মনে হচ্ছে লাইভ চলছে ভয়ঙ্কর এই তেলাওয়াতগুলো এই আয়াতগুলো যখন আপনি পড়বেন তো আপনি অত হয়ে যাবেন কি করে থাকবো টিকবো আসলে যখন পৃথিবী ধ্বংস হবে তখন ইমানদার এক একটাও থাকবে না পৃথিবী যেদিন ধ্বংস হবে সেই সময় কোনো ভালো মানুষই থাকবে না একটা প্রবল বাতাস এসে প্রত্যেকটা ইমানদারের গায়ে ছোঁয়া লেগে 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 সবাই মারা যাবে কেউ থাকবে না তবে দোয়া করেন যেন আমরা ওই লিস্টে না চলে যাই লিস্টে চলে গেলে আমরা গুনাহগার ছাড়া আর কিছু নই অত দোয়া করতে হবে আল্লাহ তুমি আমাকে ওই অবস্থায় দিও না তার আগেই যেন আমাদের মরণ হয়ে যায় বলুন আমিন খুবই ভয়াবহ দৃশ্য হবে আপনাকে আমি একটা একটা করে বলবো বেশি লম্বা আলোচনা করব না আপনি হতভম্ব হয়ে যাবেন এই কেয়ামাত সংঘটিত হবে এই তার আগে পৃথিবীটাকে আল্লাহ কিভাবে গুটিয়ে নেবেন এই গুটিয়ে নেওয়া সামকে নেওয়া আপনাকে আমি একটা একটা করে বলবো আপনি খালি চক্ষুস ব্রেন দিয়ে কানকে খাড়া করে রাখবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ভয়াবহ দৃশ্যটা কি আমরা যখন কিছু মোবাইলে কিছু নিদর্শন দেখাই মোবাইলে বাড়ি ভাঙা ঝড় ইত্যাদি যখন আমরা দেখতে পাই তো আমাদের আশ্চর্য লাগে যে এটা কেমন করে হয়ে গেল কি অবস্থা যেদিন পৃথিবী ধ্বংস হবে সেদিনকে আল্লাহ সুবান কেমন করে কুটাবেন কেমন করে সামটাবেন এ বিষয়ে আমি আপনাদের আলোচনা করতে শুরু করলাম আর কি হবে প্রথমে একজন ফেরেশতা আছে আপনারা শুনছেন কিনা হ্যাঁ হু দিবেন ফেরেশতার ওই ফেরেশতাকে দিয়ে শুরুত হবে শুরুত সেই ফেরেস্তার নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম কি নাম বললাম ভাই ইসরাফিল আচ্ছা আপনারা ফেরেশতাদের নাম অনেকে জানেন কি জানেন না জানেন তো মিনিমাম চারটা ফেরেস্তার নাম বলতে পারবেন মুখস্থ আছে আপনাদের অনবি অনগণিত ফেরেশতা আছে ফেরেশতা আছে আল্লাহ তালা ফেরেশতা কতগুলো তৈরি করেছেন কারো জানা আছে কতগুলো আল্লাহ ফেরেশতা তৈরি করেছেন নাজির বানিয়েছেন তৈরি করেছেন কারো জানা আছে এখানকার জি জানা আছে কতগুলো ফেরেশতা আছে জানা নেই আপনাদের আমারও জানা নেই আপনাদের তো জানা নেই আমারও জানা নেই কতগুলো ফেরেশতা আছে

আল্লাহ সুবহান ওয়া taala কতগুলো ফেরেশতা তৈরি করেছেন বানিয়েছেন রেডি করে রেখেছেন এই ফেরেশতাগুলা কত সংখ্যা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না জানে না একমাত্র আল্লাহর কাছে এ খবর রয়েছে তবে আমরা কোরআন এবং হাদিস রিসার্চ করে স্টাডি করে পড়াশোনা করে এতটুকু জানি যে ফেরেশতা আল্লাহ তালা অনেকগুলো বানিয়েছেন এক কথায় আল্লাহর সেনা তৈরি করে রেখেছেন আল্লাহর কমান্ডার এগুলো তৈরি করা আছে যেমন ভারতবর্ষে পৃথিবী আপনার এক কথায় দুশো আঠাশটি দেশ আছে এই দেশগুলোর মধ্যে প্রত্যেকটা দেশ দেশে কিন্তু সিআইডি আছে আপনার কমান্ডার আছে আপনার কিনা প্রশাসন বিভাগ প্রশাসন তৈরি করা আছে এক একটা আর্মি সেনা বাহিনী আর এসএস আপনার সিআইডি প্রত্যেক ধরনের ওয়া ওয়া এক এক জনের এক এক রকম বাহিনী তৈরি করা আছে এক এক জনকে এক একটা দায়িত্ব দেওয়া আছে ঠিক তেমনি ভাবে মহান রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে অনেকগুলো ফেরেশতা তিনি রেডি করে রেখেছেন তবে আপনাকে ফেরেশতার অত আলোচনা আপনাকে শুনাতে পারবো না তবে তার সংক্ষেপ এতটুকু মনে রাখেন আপনি বসে আছেন এখানে বসে থাকা মানে এখানেও ফেরেস্তা নিয়োজিত আছে ফেরেস্তারা এখানে হাজিরে দিয়েছে শুধু তাই নাই আমরা আলে মোলামার মুখ থেকে শুনেছি কাদের দুইটা করে ফেরেস্তা আছে কুড়িটা করে ফেরেস্তা রাখা আছে এরা মানু কাবেন এই ফেরেস্তা আল্লাহ তালা নির্ধারণ করে রেখেছেন ভালো মন্দ নেকি লিখার জন্য করেছেন তাও ফেরেস্তা বলেছি চারটা বলতে সহজ কিন্তু বলে দেবেন আমরা সাধারণত জানি আপনার কি নাম জিব্রাইল আলাইহিস তারপরে আপনার মালাকুল موت যাকে আমরা আজরাইল বলি ইসরাফিল মিকাই এই ফেরেশতাগুলোর নাম আমরা কাজ অনেকে জানি কিন্তু শুনে নেন বি আল্লাহ তাআলা কতগুলো ফেরেশতা নাযিল করেছেন এ সংখ্যা নির্ণয় করা যাবে না তবে বাইতুল মামুর বলে একটা মসজিদ আছে আমরা জানি মক্কায় একটা কাবা আছে ওই কাবার নি আমরা ওখানে আমাদের কেবলা হচ্ছেন কাবা আমরা পশ্চিম দিকে কেবলা নির্ধারণ করে আমরা কেবলা মুখি হয়ে আল্লাহকে ডাকি নামাজ আদায় করে কিন্তু বন্ধুরে ওই রকম তার সামনা সামনি সপ্তম আকাশের ওপরে একটা মসজিদ আছে যে মসজিদটার নাম হচ্ছে বাইতুল মামর এই মসজিদটা কাদের জন্য এই মসজিদটা ফেরেস্তাদের জন্য ওখানে কি হয় ওই সব ফেরেস্তারা ওখানে নামাজরত অবস্থায় থাকে